তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা অন্যরকম টপিক, যদিও এই টপিকে তোমাদের এর আগে অনেক ভিডিও দেওয়া হয়েছে। তো আজকের টপিকটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকের, অর্থাৎ যুবশ্রী যারা আছো তাদের উদ্দেশ্যেই আজকের এই টপিকটা। তো আশা করছি পশ্চিমবাংলার যে সমস্ত বেকার যুবশ্রী বন্ধুরা আছো তোমরা সবাই এই ভিডিওটি দেখবে, তাতে হয়তো তোমাদের কিছুটা হলেও উন্নতি হতে পারে, অর্থাৎ তোমরা হয়তো কাজের খোঁজ পেতে পারো। তো আমি একটা কাজের খোঁজ পেয়েছিলাম, সেই হিসেবেই তোমাদেরকে আমি সেটা শেয়ার করছি। তো যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ তোমাদের চ্যানেল Emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমরা অযথা দেরি করবে না, ভিডিওটি চলতে চলতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও, কারণ হয়তো তোমরা অনেকেই পরে ভুলে যাবে, ভিডিও চলতে থাকবে, তোমরাও দেখতে থাকবে, পরে সাবস্ক্রাইব করতে ভুলে যাবে। সেই জন্যই বলছি যে তোমরা ভিডিওটা চলতে চলতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধবের কাছে, যাতে তারাও এই সুযোগটা পেতে পারে। তো চলো, এমপ্লয়মেন্ট ব্যাংকটা কি সেটা তো তোমরা অনেকেই জানো। আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমপ্লয়মেন্ট ব্যাংকের সূচনা করেছিলেন এবং এই এমপ্লয়মেন্ট ব্যাংকটা হয় মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে। তোমাদের বিভিন্ন জেলার থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো, সমস্ত জেলাতে একটা করে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে তোমাদের জেলার যে সদর শহর সেখানে। তো সেখান থেকে তোমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে তাদের যে সমস্ত অধিকর্তারা সেখানে আছেন, আধিকারিকরা আছেন, তাদের সঙ্গে কথা বলে তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে তোমাদের নাম লেখাতে পারো এবং সেখান থেকে যদি কোনো কাজের সুযোগ আসে তোমাদেরকে সেখান থেকে ডাকা হবে এবং পরবর্তীকালে তোমরা যুবশ্রী ভাতাটাও পেতে থাকবে। তো যারা এখনও পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাওনি তাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে যে সমস্ত আধিকারিকরা সেখানে কাজ করছেন তাদের সঙ্গে কথা বলো এবং তোমরা তাদেরকে বলো যে স্যার আমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লেখাবো, কীভাবে করব বা কীভাবে নামটা লেখাবো আপনি একটু বলে দিন। তো বিভিন্ন জেলায় যে স্যাররা থাকেন তারা খুবই ভালো মানুষ, তোমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবে কি করতে হবে, তারপর তোমরা সেখানে নাম লেখাবে। তো চলো এবার যে জন্যে আজকের ভিডিওটা করছি সেটা বলি। তো একটা কাজের খবর এসেছিলো, তো সেই কাজের খবরটাই তোমাদের সামনে মানে দেওয়ার জন্যই এই ভিডিওটা। এখানে এটা যদিও এটা সরকারি কাজ না, একটা কোম্পানির কাজ, তো এটা কোনো লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউ হবে। এবং ইন্টারভিউয়ে যারা নিজেদেরকে যোগ্য বলে প্রমাণ করতে পারবে তারাই এই কাজটা পাবে। তো এই কাজটা মুর্শিদাবাদের বহরমপুরে ইন্টারভিউ হচ্ছে, অর্থাৎ আগামী উনিশ তারিখ, উনিশে মে দু হাজার চব্বিশ তারিখ এর ইন্টারভিউ হবে। তো কখন ইন্টারভিউ হবে, সময়টা কখন, কার সঙ্গে যোগাযোগ করতে হবে, যদি তোমরা এগুলো জানতে চাও এবং কি কি যোগ্যতা লাগবে এখানে আবেদন করার জন্য যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সেখানে আমি সমস্ত কিছু বলে দেবো। তবে স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা এগুলো হয়তো মিস করে যাবে। তো চলো, বহরমপুর মেগা রিক্রুটমেন্ট ড্রাইভ একটা কাজ বেরিয়েছে এখানে। তো এখানে চাকরির স্থান কোথায় কোথায় চাকরি হবে, যে স্থানগুলো দেওয়া আছে সেই স্থানগুলোর নাম আমি তোমাদের সামনে পড়ব। তোমরা যদি এই সমস্ত এলাকার হয়ে থাকো বা এই সমস্ত এলাকায় কাজ করতে চাও তাহলে তোমাদের জন্য ভিডিওটা একেবারে সুইটেবল, অর্থাৎ খুবই প্রাসঙ্গিক। তো চলো আমি সেই জায়গার নামগুলো বলছি, যে সমস্ত নামগুলো আমার কাছে এসেছে সেই নামগুলো আমি বলছি, তোমরা কাইন্ডলি নামগুলো দেখে নেবে। প্রথম হচ্ছে ইসলামপুর, তারপর আছে নবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দেবগ্রাম, ডাকবাংলো, রেজিনগর, করিমপুর, সাগরপাড়া, সাগরদিঘি, ভগবানগোলা, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, সালার, ভরতপুর, মুর্শিদাবাদ, বীরভূম সহ একাধিক জায়গা। তো বন্ধুরা, আমি আরেকবার জায়গার নামগুলো বলছি, অর্থাৎ চাকরির স্থান এই জায়গাগুলোতে রাখা হয়েছে। তো এই জায়গাগুলির নাম আমি আরেকবার বলছি, শুনতে থাকো। ইসলামপুর, নবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দেবগ্রাম, ডাকবাংলো, রেজিনগর, করিমপুর, সাগরপাড়া, সাগরদিঘি, ভগবানগোলা, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, সালার, ভরতপুর, মুর্শিদাবাদ, বীরভূম সহ একাধিক জায়গায় চাকরির স্থান রাখা হয়েছে। তো এই সমস্ত জায়গার যারা কাজ করতে চাও, অর্থাৎ এই সমস্ত জায়গার যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে দেখছো, তাদের কাছেও আরেকটি অনুরোধ করব যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, এখানে কয়েকটা পোস্টে লোক নেওয়া হবে, তো সেগুলো আমি তোমাদের সামনে বলছি। প্রথম যে নামটা দেওয়া আছে, অর্থাৎ দেওয়া আছে ফিল্ড অফিসার, নেওয়া হবে পঁচাত্তর জনকে। ফিল্ড অফিসারে নেওয়া হবে পঁচাত্তর জনকে। বয়স রাখা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ তোমাদের যদি আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে, আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স থাকে তাহলে তোমরা এখানে যোগাযোগ করতে পারবে। এখানে রাখা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন রাখা হয়েছে মাধ্যমিক পাস।
তারপরে রাখা হয়েছে সিনিয়র ফিল্ড অফিসার, এখানে ভ্যাকান্সি আছে তিরিশটা, এখানেও বয়স রাখা হয়েছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তারপরে আছে কালেকশন অফিসার, এখানে নেওয়া হবে দশজনকে, এখানে বয়স রাখা হয়েছে আঠেরো থেকে তিরিশ বছর এবং যোগ্যতা রাখা হয়েছে মিনিমাম মাধ্যমিক পাস। এবং এরপরে রাখা হয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজারের দশজন লোক নেওয়া হবে এবং এই ব্রাঞ্চ ম্যানেজারের যোগ্যতা রাখা হয়েছে মিনিমাম বারো ক্লাস অর্থাৎ এইচএস। তবে এখানে ব্যাংকে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে তাদের ফেসিলিটি দেওয়া হবে এবং এখানে বয়স রাখা হয়েছে চৌত্রিশ বছর পর্যন্ত। তবে এখানে আর একটা জিনিসও বলা হয়েছে যে সময় সম্পর্কে সচেতন থাকতে হবে এবং এই কাজের দ্বিতীয় এবং তৃতীয় শনিবার দ্বিতীয় এবং তৃতীয় শনিবার ছুটি থাকবে এবং প্রত্যেক রবিবারই ছুটি থাকছে, এমনটাই জানানো হয়েছে। তবে যোগাযোগ নাম্বারও আছে, আপনারা কাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের যে ইন্টারভিউ আছে উনিশ তারিখ দু হাজার চব্বিশ অর্থাৎ উনিশে মে দু হাজার চব্বিশে ইন্টারভিউ আছে। ইন্টারভিউয়ের সময় হচ্ছে সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। ইন্টারভিউটা হবে সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত, এই সময়টা ইন্টারভিউ হবে। এবং ইন্টারভিউর স্থান হচ্ছে রুদ্র হোটেল রুদ্র বহরমপুর, অর্থাৎ বহরমপুর যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের ওখানে হোটেল রুদ্র বলে যে হোটেলটা আছে সেখানেই ইন্টারভিউ নেওয়া হবে এবং সেটার স্থান হচ্ছে মোহনা বাস স্ট্যান্ড, বহরমপুর, মুর্শিদাবাদ সাত চার দুই এক শূন্য এক এই জায়গা রাখা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি এই কাজগুলো করতে চাও, অর্থাৎ আমার ভিডিওতে সমস্ত কিছুই আমি আলোচনা করলাম, তোমরা যদি স্কিপ করে কেউ এই ভিডিওটা দেখতে থাকো, অর্থাৎ ভিডিওটা শেষের দিকে তোমরা যদি দেখতে থাকো যে কোন কাজ কি কাজ কার সঙ্গে যোগাযোগ করব, তাহলে ভিডিওটা প্রথম থেকে আবার প্লে করবে, অর্থাৎ পুরোটা শুনবে, পুরোটা না শুনলে তোমরা বুঝতে পারবে না। তবে আর একটা কথা তোমাদেরকে বলি যে কাজে যে তোমরা যাবে অর্থাৎ ইন্টারভিউ যাবে, তার আগে মেন ব্যাপার যে কারোর সঙ্গে যোগাযোগ করা, অর্থাৎ সেখানে যদি তোমরা যোগাযোগ করতে পারো, অর্থাৎ কাজটা কী ধরনের হবে, কাজ সম্পর্কে যদি তোমাদের কোনো ধারণা না থাকে বা ইন্টারভিউ কী ধরনের হবে অথবা আরও কিছু যদি তোমাদের জানা থাকে, তবে তোমরা এখনই নোট করে নাও। আমি নাম্বারগুলো বলছি এবং নামগুলো বলছি, তো আশা করছি তোমরা তাদেরকে ফোন করবে এবং তাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবে, কারণ এই কাজের জন্যে মানে আমরা বা আমাদের চ্যানেল কোনো দায়ী থাকবে না, কারণ সেই হিসাবে হিসেবেই তোমাদেরকে যোগাযোগ নাম্বার দেওয়া হচ্ছে। তো তোমরা যদি সেখানে যোগাযোগ করে নাও তাহলে মনে হয় ভালো হয়, কারণ আমার কাছে যে খবরটা এসেছিলো সেই খবরটা তোমাদের কাছে আমি তুলে ধরলাম। এবার যোগাযোগের ব্যাপারটা সবটাই প্রার্থীর, অর্থাৎ তোমরা যোগাযোগ করো, যোগাযোগ করার পরে তোমাদের যদি ভালো মনে হয় যে তোমরা সেখানে ইন্টারভিউ দিতে যাবে তাহলে সেখানে যাবে, এবং যদি তোমাদের মনে হয় যে ইন্টারভিউ দিতে যাবে না তাহলে তোমরা যাবে না। তো চলো তোমরা কার কার সঙ্গে যোগাযোগ করবে, যে নাম্বারগুলো এসেছে আমি সব নম্বরগুলো তোমাদেরকে প্রোভাইড করছি, অর্থাৎ নামগুলো বলে দিচ্ছি, তোমরা নামগুলো লেখো। প্রথম নাম যেটা আছে বিশ্বনাথ ঘোষ, অর্থাৎ বিশ্বনাথ ঘোষের সঙ্গে তোমরা কিভাবে যোগাযোগ করবে তার একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা লেখো। বিশ্বনাথ ঘোষের পাশে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে nine one three six four eight two seven zero seven. আমি আরও একবার নাম্বারটা বলছি, বিশ্বনাথ ঘোষের nine one three six four eight two seven zero seven. এটা হচ্ছে একজনের নাম্বার। দ্বিতীয় জনের নাম্বার দেওয়া আছে সিরাজ আলী মণ্ডল। এই সিরাজ আলী মণ্ডলকে তোমরা ফোন করতে পারো এবং তোমরা ফোন করে কাজের বিস্তারিত জিনিসটা তোমাদের যা জানার সমস্ত কিছু জেনে নিতে পারবে। নাম্বার হচ্ছে nine one three six four eight three one four nine. নাম্বারটা আরেকবার বলছি, nine one three six four eight three one four nine. এরপর আছে অরবিন্দ সাহা, এনার নাম্বার হচ্ছে nine one three six four eight three one six zero. Arabinda সাহার number nine one three six four eight three one six zero. অর্থাৎ যে নাম্বারগুলো দেওয়া হয়েছে তোমাদের যদি কিছু জানার থাকে এই নাম্বারগুলোতে ফোন করো এবং তাদের সঙ্গে যোগাযোগ করে তবেই তোমরা ইন্টারভিউ দিতে যাবে। আমার পক্ষ থেকে আমি এটাই তোমাদের সাজেস্ট করছি যে তোমরা আগে ফোন করো, ফোন করে যোগাযোগ করো, যোগাযোগ করে তোমাদের যদি সবটা ঠিক মনে হয় তবে তোমরা ইন্টারভিউ দিতে যাবে, এবং তোমাদের যদি মনে হয় যে না তোমরা ইন্টারভিউ দিতে যাবে না তাহলেও না যেতেই পারো। তো যাই হোক বন্ধুরা, আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দরভাবে ইন্টারভিউ দিয়ে পাশ করো এবং কাজ পাও, এটাই আমি চাই আমার চ্যানেলের পক্ষ থেকে।